আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
12 ফেব্রুয়ারি ফয়সালা হয়ে যাবে কে রাষ্ট্র ক্ষমতায় আসবে, জানিয়েছেন জয়নুল আবদিন। এক বছর না যেতেই আবার সন্ত্রাস ও চাঁদাবাজি শুরু হয়ে গেছে, জানিয়েছেন সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। মামলায় পলাতক আসামিরা জাতীয় নির্বাচনে প্রার্থী হতে পারবেন না, আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। অশান্তিতে নোবেল থাকলে এ সরকার কম্পিটিশনের উপযুক্ত, জানিয়েছেন জিএম কাদের। 17 বছর মারধর ও 15 মামলা খেয়েছি, তবুও দল ছাড়িনি, বিএনপি নেতা দাওয়ার মাহমুদ। এ কে আজাদের গ্রেফতারের দাবিতে ফরিদপুরের বিএনপির মশাল মিছিল। টেলিভিশন সাংবাদিক পরিচয়ে ঘরে ঢুকে ডাকাতি, নিয়ে যায় ৪৫ লাখ টাকার গাড়িও। ভারতীয় নম্বর থেকে ফোন করে প্রাণনাশের হুমকি দিয়েছেন সাবেক এমপি নাটোরের জেলার। 12 ফেব্রুয়ারি ফয়সালা হয়ে যাবে কে রাষ্ট্র ক্ষমতায় আসবে, জানিয়েছেন জয়নুল আবদিন। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক জামায়াত ইসলামকে উদ্দেশ্য করে বলেছেন, আমরা 2001 সালে বন্ধু ছিলাম, এখনো বন্ধু, বন্ধু বন্ধু ভোট করব, এই রায় সবাই মেনে নিব। তিনি বলেন, আগামী 12 ফেব্রুয়ারি ফয়সালা হয়ে যাবে কি রাষ্ট্র ক্ষমতায় আসবে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে সুষ্ঠু ভোট হবে, কারণ শেখ হাসিনাও নেই, তারা গুন্ডা পান্ডারা নেই যে দিনের ভোট রাতে নেবে এবং কেন্দ্র দখল করবে। বৃহস্পতিবার 23 অক্টোবর দুপুরে নোয়াখালীতে তামিরুল উম্মাত ইসলামিয়া আলিম মাদ্রাসাতে আলিম পাঠদানের অনুমতি ও ভর্তিকৃত শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ অনুষ্ঠানে যোগ দিয়ে এসব কথা বলেন তিনি। জয়নুল আবদিন ফারুক বলেন, গত 16 বছর জামায়াতের নেতাদের ফাঁসি দিয়ে মেরেছে এবং বিএনপির হাজার হাজার লাখ লাখ নেতাকর্মীদের হত্যা করেছে আয়না ঘরে নিয়ে। তাই আমাদের মধ্যে মতাদর্শ ভিন্ন থাকলেও 2001 সালের মতো আমরা বন্ধু বন্ধু মিলে ভোট করব। জনরায় যা হবে তা আমরা মেনে নিয়ে এলাকাতে ঐক্যবদ্ধভাবে থেকে উন্নয়ন করব। এক বছর না যেতে আবার সন্ত্রাস ও চাঁদাবাজি শুরু হয়ে গেছে, জানিয়েছেন সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম।
বিগত আন্দোলনগুলোর মাধ্যমে নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু নীতি ও আদর্শের কোনো পরিবর্তন হয়নি বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেন, একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি, তারা সবাই চোর, তাহলে তারা ক্ষমতায় গেলে কি করবেন? অবশ্যই তাদের কাজই হবে চুরি। আমাদের সবচেয়ে বড় সমস্যা নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু নীতি ও আদর্শের পরিবর্তন হয়নি। বৃহস্পতিবার বিকেলে কুমিল্লা নগরীর কচুয়া চৌমুহনী এলাকার সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই কথাগুলো বলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমিল্লা মহানগরের উদ্যোগ পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার ও খুনিদের দৃশ্যমান বিচারের দাবিতে এই সমাবেশের আয়োজন করা হয়। সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, আমরা আন্দোলন করি, সংগ্রাম করি, কিন্তু কেন পরিবর্তন আসে না? কারণ আমাদের ভিতরে প্রকৃত পরিবর্তন নেই। জীবন দিলেও যদি চরিত্র না বদলায়, ভাগ্য বদলাবে না। এক বছর না যেতে আবার সন্ত্রাস ও চাঁদাবাজি শুরু হয়ে গেছে, তাহলে কিসের পরিবর্তন হলো? আমরা বারবার হোঁচট খাই, ব্যর্থ হই, কিন্তু শিক্ষা নিই না। মামলায় পলাতক আসামিরা জাতীয় নির্বাচনে প্রার্থী হতে পারবেন না। মামলায় পলাতক আসামিরা জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না, এমন বিধান যুক্ত করে নির্বাচন সংক্রান্ত আইন গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন অধ্যাদেশের খসড়া অনুমোদন করেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে ঢাকার তেজগাঁওয়ে তার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের বৈঠক হয়। পরে রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিং উপদেষ্টা পরিষদের বৈঠকের সিদ্ধান্ত জানান আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন অধ্যাদেশের খসড়ার নানা দিক তুলে ধরে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, বিভিন্ন মামলায় পলাতক ব্যক্তিরা নির্বাচন করতে পারবেন না, এটিও যুক্ত করা হয়েছে। পলাতক আসামি বলতে কাকে বোঝানো হয়েছে এমন প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা বলেন, পলাতক হচ্ছে আদালত যখন পলাতক ঘোষণা করেন, যেদিন আদালত আপনাকে আসতে বলেছেন, পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া হয়েছে, আসছেন না, আদালত পলাতক ঘোষণা করেন, বিচার চলাকালে পলাতক হয়। অশান্তিতে নোবেল থাকলেও এ সরকার কম্পিটিশনের উপযুক্ত জানিয়েছেন জিএম কাদের। অন্তর্বর্তী সরকার দেশকে গৃহযুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির জাপা চেয়ারম্যান জিএম কাদের। তিনি বলেন, এই সরকারের নেতৃত্বে দেশ শান্তির দিকে ধাবিত হওয়ার কথা থাকলেও এখন অশান্তির দিকে যাচ্ছে। অশান্তিতে যদি নোবেল পুরস্কার থাকে তাহলে এ সরকার সে পুরস্কারের জন্য প্রতিযোগিতা করার উপযুক্ত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে জাতীয় পার্টির কাকরাইল কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক আলোচনা সভায় এই কথা বলেন জিএম কাদের। উপজেলা দিবস উপলক্ষে এ আলোচনা সভার আয়োজন করে জাতীয় পার্টির জিএম কাদেরের নেতৃত্বাধীন অংশ জি এম কাদের বলেন, আমরা শান্তি স্থাপনের জন্য একজন নোবেল প্রাইজ, নোবেল পুরস্কার পাওয়া ব্যক্তিকে এনেছিলাম। সবাই আশা নিয়ে বসেছিল, কিন্তু সবাইকে হতাশ করে উনি এখন যেভাবে দেশকে অশান্তির দিকে নিয়ে যাচ্ছেন, আমার কাছে মনে হয় অশান্তির জন্য যদি কোনো নোবেল প্রাইজ বা এ ধরনের প্রাইজ থাকে, সেটার জন্য বর্তমান সরকার এখন কম্পিটিশন প্রতিযোগিতা করতে যাচ্ছে বা কম্পিটিশনের উপযুক্ত হয়েছে। 17 বছর মারধর ও 15 মামলা খেয়েছি, তবুও দল ছাড়িনি। নাটোর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও 2018 সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নাটোর 3 সিংড়া আসনে বিএনপি মনোনীত প্রার্থী দাওয়ার মাহমুদ বলেছেন, দীর্ঘ 17 বছর পুলিশের হাতে মার খেয়েছি, 15টি মামলা খেয়েছি, তবুও দল ছাড়িনি। বৃহস্পতিবার 23 অক্টোবর বিকালে সিংড়া কোর্ট মাঠে তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন বিষয়ে আয়োজিত কর্মশালা ও সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দাওয়ার মাহমুদ বলেন, আমাদের অনেক মা বোনের কাছে তারেক রহমানের 31 দফা এখনও পৌঁছায়নি। তাই আজকের এই সমাবেশের মাধ্যমে আমি সেসব মা বোনের কাছে বিষয়টি তুলে ধরতে চাই। যেদিন থেকে মানুষ এই 31 দফা বুঝেছে, সেই দিন থেকে এটি মানুষের দাবিতে পরিণত হয়েছে। এই 31 দফা এখন সাধারণ মানুষের আশার প্রতীক। তারেক রহমানের এই কর্মসূচি আগামী বাংলাদেশের স্বপ্ন। তিনি আরও বলেন, দীর্ঘ 17 বছর রাজপথে আন্দোলন সংগ্রামে আছি, দলের কোনো কর্মসূচি আমি ফাঁকি দেইনি। এ কে আজাদের গ্রেফতারের দাবিতে ফরিদপুরের বিএনপির মশাল মিছিল। ফরিদপুর জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য ও সাবেক সদস্য আব্দুল কাদের আজাদ ওরফে এ কে আজাদের গ্রেফতারের দাবিতে ফরিদপুরের বিএনপি নেতাকর্মীদের বিক্ষোভ ও মশাল মিছিল করেছেন। বৃহস্পতিবার 23 অক্টোবর রাতে শহরের হেলিপোর্ট বাজার থেকে একটি বিশাল মশাল মিছিল বের হয়। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মহিম স্কুলের সামনে গিয়ে শেষ হয়। সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য দেন মহানগর বিএনপির আহ্বায়ক AKM Kaiyum জঙ্গি, সদস্য সচিব গোলাম মোস্তফা মিরাজ, 6 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি এম এম জামান সেন্টু, 7 নম্বর ওয়ার্ডের সভাপতি আতিকুর রহমান আতিক, 8 নম্বর ওয়ার্ডের সভাপতি হারুখা, 9 নম্বর ওয়ার্ডের সভাপতি আব্দুল কালাম বিল্টু সহ সংশ্লিষ্ট ওয়ার্ডের বিএনপি নেতৃবৃন্দ। বক্তারা অভিযোগ করে বলেন, আওয়ামী লীগের ডামি এমপি এ কে আজাদ ফরিদপুরে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য মাঠে নেমেছেন এবং দলের সন্ত্রাসীদের নিয়ে গোপন বৈঠক করেছেন। তারা দাবি করেন, এই কর্মকাণ্ডের মাধ্যমে তিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে বানচাল করার ষড়যন্ত্রে লিপ্ত।
টেলিভিশন সাংবাদিক পরিচয় ঘরে ঢুকে ডাকাতি নিয়ে যায় ৪৫ লাখ টাকার গাড়িও। টেলিভিশন সাংবাদিক পরিচয় দিয়ে চট্টগ্রাম নগরীর একটি বাসায় ঢুকে মালামাল লুট ও ৪৫ লাখ টাকা দামের গাড়ি নিয়ে যায় একদল ডাকাত। এই ঘটনায় মামলা হলে নারীসহ ৭ জনকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে নগরীর বায়েজিদ বোস্তামি ইপিজেড ও কোতোয়ালি এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। গ্রেফতার ব্যক্তিরা হলেন আব্দুল মতিন, আশরাফুল ইসলাম মোহাম্মদ মমিন, শারমিন আক্তার নূর মোহাম্মদ সাব্বির, রুবেল হোসেন ও মোহাম্মদ ফয়সাল। পুলিশ জানায়, ডাকাতির ঘটনা ঘটে ১০ অক্টোবর। নগরীর খুশলি এলাকায় একটি বহুতল ভবনের চারতলার ফ্ল্যাটে মাইটিভির সাংবাদিক পরিচয় ১০ থেকে ১২ জনের একটি দল ঢুকেন। পরিবারের সদস্যদের অস্ত্রের মুখে জিম্মি করে স্বর্ণ অলংকার, নগদ টাকা, মুঠোফোন নিয়ে যায় ডাকাত দল। এক পর্যায়ে বাসা নিচে থাকা সদ্য কিনা ৪৫ লাখ টাকার দামের টয়োটা করোলা প্রাইভেট কারটি তল্লাশি করা হবে বলে গৃহকর্মীকে নিচে নিয়ে যান। এরপর চাবি কেড়ে নিয়ে গাড়িটি সহ জিনিসপত্র নিয়ে তারা পালিয়ে যায়। এ সময় বাসায় কোনো পুরুষ লোক ছিল না। এই ঘটনায় খুলশী থানায় মামলা হয়। ভারতীয় নম্বর থেকে ফোন করে প্রাণনাশের হুমকি দিয়েছেন সাবেক এমপি নাটোরের জেলার। নাটোর কারাগারে জেলার শেখ মোহাম্মদ রাসেলকে সপরিবার হত্যার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে নাটোর ২ আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এমপি শফিকুল ইসলাম শিমুলের বিরুদ্ধে। এ বিষয়ে নাটোর সদর থানায় তিনি একটি সাধারণ ডায়েরি জিডি করেছেন। জেলার শেখ মোহাম্মদ রাসেল বলেন, গত মঙ্গলবার রাতে ভারতের একটি হোয়াটসঅ্যাপ নম্বর থেকে তার ব্যক্তিগত ফোনে কল আসে। ফোনে ওই ব্যক্তি নিজেকে নাটোর ২ আসনের সাবেক এমপি শফিকুল ইসলাম শিমুল বলে পরিচয় দেন। কুমিল্লা জেলা কারাগারে আটক থাকা মোহাম্মদ রাশিদুল ইসলাম কোয়েল তার ঘনিষ্ঠ ব্যক্তি বলে তিনি জানান এবং তার জামিন বিষয়ে কোনো গোয়েন্দা সংস্থা বা পুলিশ কর্মকর্তাকে না জানানোর নির্দেশ দেন। তা না হলে সমস্যা হবে বলে হুমকি দেওয়া হয়। গতকাল বুধবার বিকেলে রাশিদুল ইসলাম জামিনে মুক্তি পেয়েও কুমিল্লা জেলা গোয়েন্দা ডিবি পুলিশ তাকে পুনরায় গ্রেফতার করে।